আসসালামু আলাইকুম। আপনার রান্নার হাত বেশ ভালো, গেস্টরা এসে আপনার রান্না খেয়ে বাহ বাহ করে প্রশংসা করে, কিন্তু যখন দেখবে পুরনো সেই দাগ পড়া মেলামাইন প্লেটে আপনি খাবারটা সার্ভ করছেন, তখনই তো মাইন্ডটা সেট হয়ে যায়। কেন আপনি এত ভালো রান্না করার পরেও আপনি সেই পুরোনো দিনে মেলামাইন প্লেট ইউজ করবেন? এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট স্টেইনলেস স্টিলের তৈরি খুবই প্রিমিয়াম কোয়ালিটির ইম্পোর্টেড FoodContainer, যেখানে আপনারা আমাদের রান্নাগুলো একসাথে করে এখানে সার্ভ করে দিতে পারবেন। সুবিধাগুলো কি জানেন? এখানে খাবার সার্ভ করলে আপনার খাবার থাকবে দীর্ঘক্ষণ গরম, আর যদি কোনো ঠান্ডা খাবার হয় তাহলে দীর্ঘক্ষণ ঠান্ডাও থাকবে। যেহেতু স্টেইনলেস স্টিল তাই জং মরিচাও কোনো পড়ছে না, মানে বছরের পর বছর ব্যবহার করবেন নিশ্চিন্তে। এবং এয়ার টাইট হওয়াতে যেটা হবে যে আপনার কোনো প্রকার বাতাস বেরো হবে না, ঢুকবেও না, তার মানে হচ্ছে কিন্তু কোনো ব্যাকটেরিয়া বা কোনো প্রকার ময়লা আবর্জনা পড়ার কোনো চান্স নেই। তো আমাদের কাছে কিন্তু আপনারা তিনটি সাইজ পেয়ে যাবেন, তেরো ইঞ্চি বাই দশ ইঞ্চি, এবং এটা হচ্ছে থিকনেস থাকবে চার ইঞ্চি। এরপরে যেটি প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একুশ ইঞ্চি লম্বায় থাকবে, সাইডে থাকবে হচ্ছে আপনার তেরো ইঞ্চি, এবং এটা ডেপথ থাকবে আড়াই ইঞ্চি। এবং এই সাইজেরই আরেকটি পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ভাই জায়ান্ট কন্টেইনার, এটা হচ্ছে আপনার চার ইঞ্চি ডেপথ থাকবে, একুশ ইঞ্চি বাই তেরো ইঞ্চি। যাদের যাদের প্রয়োজন রান্না বাটনে ক্লিক করবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আজই চান স্ক্রিনে নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।